গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার হামিন্দপুর কামারপাড়া এলাকায় দুর্গাপূজা উপলক্ষে তৈরি করা প্রতিমায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে প্রতিমা ও পূজার বিভিন্ন সরঞ্জাম পুড়ে ছাই হয়ে গেছে।
দুর্গে, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী,
সোমবার দিবাগত রাত 12:45টার দিকে হামিন্দপুর সর্বজনীন দুর্গা মন্দিরে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও এর আগেই প্রতিমাগুলো সম্পূর্ণ পুড়ে যায়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
স্থানীয় হিন্দু সম্প্রদায়ের অভিযোগ, দীর্ঘদিন ধরে মন্দির নিয়ে ক্যাশিয়ার কার্তিক চন্দ্রের সঙ্গে বিরোধ চলছিল। এর জেরে গত শনিবার দুপুরে তিনি মন্দিরের প্রধান দরজায় তালা ঝুলিয়ে দেন। বাধ্য হয়ে মন্দিরের দক্ষিণ পাশের খোলা আকাশের নিচে পূজার প্রতিমা তৈরির কাজ শুরু করেন কারিগররা। গত ৫-৬ দিন তারা বাঁশ ও খড় দিয়ে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ সহ প্রতিমার নানা সরঞ্জাম তৈরি করেন। কিন্তু রাতের আধারে দুর্বৃত্তরা হঠাৎ প্রতিমাগুলোতে আগুন দিলে মুহূর্তেই সব পুড়ে যায়।
দুর্গা, তারপরে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব ঠাকুরে ছিল। আজকে রাত 12টা, 12:30 পর্যন্ত এখানে ছিল যে এখানে আমরা হলো ঘর উঠেব, উঠে গিয়ে যদি মন্দিরে তালা না খুলি দেয় আমরা ভাঙিয়ে ঢুকবো না, তখন আমরা বাইরে পূজা করব।
তালা কেটে লাগাইছে?
কার্তিকে লাগাইছে, হ্যাঁ, চাবি চাইতেও গেছিল।
মানে মন্দিরে তালা লাগাই দিছে, যার কারণে
মন্দির কমিটির সাবেক সভাপতি অনুকূল চন্দ্র রনু এ ঘটনায় কার্তিক চন্দ্রের সম্পৃক্ততার অভিযোগ তুলেছেন।
1 তারিখে মধ্যরাতে 1টা 38 মিনিটে কে বা কারা এই মানে প্রতিমা ছটাতে পেট্রোল ঢালি দিয়ে আগুন লাগিয়ে দেয়। ওপাশে নেতৃত্ব আছে কুন্তলকান্তি দাস আছে সভাপতি, সেক্রেটারি আছে বিজয় চন্দ্র দাস, আর কেশিয়ার আছে হলো কার্তিক চন্দ্র দাস। ওইখানে মন্দিরে যেতে চাই, আমাদের যেতে দেয় না একটা পক্ষ করে কি সবসময় তারা তালা দিত, যাতে করে আমাদের এই সমাজের লোকগুলো এই মন্দিরে না ঢুকতে পারে।
আমাদের চাবি দেয়নি, ওই কার্তিকে আমাদের চাবি দেয়নি। না দেওয়ার পরে আমরা ওই প্রতিমাগুলো ওখানে ঢাকে রাখছি, ত্রিপল দিয়ে ঢাকে ঢেকে রাখছি যাতে যেন ঝড়ি বৃষ্টিতে ভেজে না। আগের দিন আসিয়া দরজা ফির আরো একটা ফির তালা লাগাই গেল শিকল দিয়ে। পরের দিন আসিয়া ফির রাত্রেবেলা ফিরে ওগুলো পড়লো। এই অবস্থা। পরে থানায় খবর দিলাম, পুলিশ আসলো, ফায়ার সার্ভিস আসলো, আসে সবাই দেখে দেখে চলে গেল।
প্রতিমা পুড়ে যাওয়ায় এবার দুর্গাপূজা নিয়ে স্থানীয়দের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। এ ঘটনায় জড়িতদের দ্রুত শনাক্ত ও গ্রেফতারের দাবি জানায় এলাকাবাসী।
1:30-এর দিকে আমরা হঠাৎ করে দেখি এখানে আগুন জ্বলতেছিল। তো আমরা সবাই বের হয়ে এসে দেখি যে আমাদের আগুন প্রায় ঠাকুরগুলোর 50% পুড়ে গেছে। তারপর সবাই মিলে এসে জল টল দিই, দেওয়ার পরে আমরা প্রশাসনকে জানাই, প্রশাসন আসে।
এখানে আমি আসিয়ে দেখি আগুন লাগছে।
আমি একটু জল ঢালি দিছি, আবার ভল ভলে আগুন জ্বলছে।
এদিকে খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান সাদুল্লাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজউদ্দিন খন্দকার এবং সাদুল্লাপুর উপজেলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক প্রভাতচন্দ্র অধিকারী। মন্দির নিয়ে চলমান দ্বন্দ্বের উভয় পক্ষকে নিয়ে আলোচনায় বসার কথা জানান। তবে অভিযোগের বিষয়ে জানতে বারবার চেষ্টা করেও পাওয়া যায়নি মন্দিরের ক্যাশিয়ার কার্তিক চন্দ্রকে। রাতে গণমাধ্যম কর্মীরা তার বাড়িতে গিয়ে ডাকাডাকি করলেও কোনো সাড়া মেলেনি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।